আজকে আমি আবারও চলে এসেছি মৃন্ময়দের বাড়ি। আর মৃন্ময় এখন বর্তমানে কেমন আছে সেটা জানবো।
হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো পল্লবী?
খুব ভালো আছি।
আচ্ছা, মৃন্ময়ের খবর কি?
এ মৃন্ময় পড়াশোনা করছে।
মৃন্ময় পড়াশোনা করছে? মৃন্ময় কই, মৃন্ময়কে ডাকো। কি করছো? আরে মৃন্ময়
ভালো আছে তো?
পড়াশোনা করছো?
হ্যাঁ।
আর ওদিকে দাদু রান্না করছে। বাহ, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছে তো দাদা? ভালো আছি।
তোমার মা কেমন আছে?
আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছো নাকি?
হ্যাঁ।
বাহ। আর দাদু ভালো আছেন?
হ্যাঁ,
কি করছেন?
এই রান্না করছি।
রান্না করছেন?
হ্যাঁ
নাতি এদিকে পড়াশোনা করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মৃন্ময় এদিকে এসো। তাহলে মৃন্ময় কি এখন পড়াশোনা করছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে প্রতিদিন যায়, সকালেও যায়, সকালে একটু কম যায় কিন্তু বিকালের দিকে বেশি যায়।
আচ্ছা
সন্ধ্যার টাইমে আমার ভাইয়ের সঙ্গে বসেই পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা, বাহ।
হুম।
স্কুল তো এখনো ভর্তি হয়নি?
না, স্কুল ভর্তি হয়নি, কিন্তু আমি স্কুলে হেড স্যারকে ফোন করেছিলাম, বললো যখন ভর্তি সেশন শুরু হবে তখন আমি ঠিক ফোন করে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ। মৃন্ময় এদিকে এসো। পড়ায় ডিস্টার্ব করলাম না তো?
না না।
হ্যাঁ ভালো আছো?
না না। হ্যাঁ।
কাজে যাচ্ছ নাকি এখন?
না।
এখন আর কাজে যাচ্ছ না তো?
না।
পড়ার ইচ্ছা থাকলে না তাঁত বুনেও পড়া যায়। আমার মামারা পড়েছে তো, আমরা নিজের চোখে দেখেছি।
হুম। তা এখন এখন মৃন্ময় পড়াশোনা করছে তো টুকটাক?
না, এখনো যে অভাবে পড়ে কাজ করতে হয় বিকালে।
না, ওকে তো পড়াশোনার দায়িত্ব নিয়েছে তো একজন।
ও কি করছে এখন ওই জানে। আমিও চাই যে টুকটুক করে পড়ুক, পড়লে পরে না আমার নিজেরও ভালো লাগবে, জানেন তো।
ওর মা চাই।
হ্যাঁ
মানে আমি যদি ভালো থাকতাম না, আমার ইচ্ছে ছিল যে যে আমি যদি কাজ করতাম আর আমার ছেলেকে পড়াতাম।
হ্যাঁ,
আমার ছেলে, আমি ভালো না তো, ওর জন্য বিছানায় পড়ে আছি, বুঝেছেন?
আপনি তো নিজেই অসুস্থ।
আমি যদি ভালো থাকতাম আমার ছেলেকে আমি সত্যি আমি পড়াতাম। একটা ছেলে দশটা, আমার ছেলে মেয়েকে ইচ্ছে ছিল যে আমি পড়াবো, পারিনি। আর আমার ছেলের ইচ্ছে ছিল যে আমার যত কষ্ট হোক আমার ছেলেকে আমি পড়াবো। এখন কাজ করতে তো না।
তা এখন তো এখন তো মৃন্ময় পড়াশোনা করছে তো। মৃন্ময় মা জানে না? মাকে জানাওনি যে তুমি পড়াশোনা স্কুলে ভর্তি হবে কিছুদিন পরে?
হ্যাঁ জানিয়েছি।
হ্যাঁ, ওই যে মা বলছে যে মা জানে না।
হ্যাঁ জানিয়েছি। মা মেয়ের তো এক মাথায় ডিস্টার্ব আছে তো।
মায়ের
হ্যাঁ।
তেলটা নিয়ে
মায়ের এমনি চিকিৎসা চলছে সঠিকভাবে?
না চলছে না।
আয়ুর্বেদিক থেকে ওষুধ নিয়ে এসে
হ্যাঁ,
না চলছে না।
তারপর সেদিনকে
এখন ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছ না?
না, ডাক্তারের ওষুধে কোনো কাজ হচ্ছে না।
আশা কর্মী হচ্ছে ই দিয়েছে, ওষুধ দিয়ে
আচ্ছা, ওনার চিকিৎসা সঠিকভাবে হচ্ছে না এখনো?
সেই ক্ষমতা আমার আমার নেই।
চিকিৎসা
না, আপাতত বন্ধ। ওই শরীরটা ফুলে গেছে, মোটা হয়ে গেছিলো, সেটা আমি প্রাইভেট ডাক্তার দিয়ে ডাক্তার চিকিৎসা করে ওই শরীরের জ্বরটা কমেছে।
হয়ে যাচ্ছে, যত হাঁটতে
না এখন
তাছাড়া
পারবো,
এখন কি বলছে ডাক্তার, কি বলছে?
ডাক্তার বলছে যে কল্যাণী নিতে হবে,
করতে পারবো, তত মাটা গেলে পরে তো একবার শেষ।
কল্যাণী কি কারণে নিতে হবে?
কল্যাণী হাসপাতালে।
হাসপাতালে ভর্তি করতে হবে?
চেষ্টা করি
হ্যাঁ,
এটা ধরে ভাবো,
ভর্তি করেননি এখনো?
না, কী করে করবো, আমার পিছিয়ে লোক নেই, পয়সা নেই।
এই এইগুলো
আচ্ছা, বাড়িতে যে সমস্ত মুদিখানা সামগ্রী, রান্নার যে সমস্ত যা লাগে, এগুলো প্রতি মাসে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই আমি করে নিয়েছি।
সেগুলো দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
টাকা ধরে দেওয়া হচ্ছে আপনাকে? দেওয়া হয়েছে? মৃন্ময়, পড়াশোনার খরচ সমস্ত কিছু প্রতি মাসে দেওয়া হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এখন শুধু মাকে হসপিটালে ভর্তি করতে হবে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
বলেন
চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য
এখানকার যারা প্রশাসনে রয়েছে তাদেরকে জানিয়েছিলেন?
সবাইকে বলেছি।
কেউ রাজি হয়নি? হ্যাঁ, কেউ সহযোগিতা করেনি আপনাকে?
না, এমনি না, কেউ কোনো সহযোগিতা করেনি।
মানে আপনার মেয়ে এইভাবেই বিনা চিকিৎসায় এখন বাড়িতে রয়েছে।
এইভাবে মানে প্রায় দু বছর কেটে গেল।
আমার কথা শুনুন, আমি যদি গাড়ি ভাড়ার টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন মেয়েকে হসপিটালে? হ্যাঁ মৃন্ময়, কি বলছো তুমি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, মাকে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাবো। হ্যাঁ।
মা তো এইভাবে বিনা চিকিৎসায় মনে হয় ঘরের পড়ে রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে মায়ের প্রতি কষ্ট আছে তো তোমার, নাকি কোনো মোহ মায়া মমতা নেই মায়ের প্রতি?
ওর কম, মায়ের উপর মমতা কম ওর।
হ্যাঁ, তাই?
কম হবে, আমি জানছি তো,
হ্যাঁ, আমি যেতে বলি।
হ্যাঁ,
আমি জানছি তো কম হবে, কারণ আমি পড়ে রয়েছি পঙ্গু হয়ে, ছেলের দেখাশোনা করতে পারি না, কিছু করি না। ও পড়ে রয়েছে শনির দশার মধ্যে, বুঝেছে?
আচ্ছা।
ও পড়ে রয়েছে শনির দশা, এগুলোকে শনির দশাই বলে মৃন্ময়।
তা
আমি জানি শনির দশাটা কি জিনিস। শনির দশা হচ্ছে যে দাদু পড়ে রয়েছে, তোর মধ্যে হাজার জন শত্রু আছে, তুই যতবার আমি তোর মধ্যে হাজার জন শত্রু হয়েছে, আমার মধ্যেও হাজার জন শত্রু হয়েছে। একটা কথা, ওর জন্য আমি আগে কাজ করেছি, ট্রিটমেন্ট করেছি, টাইম মতো খাওয়া দাওয়া করেছি, সব করেছি।
মৃন্ময়, মায়ের যা অবস্থা দেখছি, মাকে মাকে হসপিটালে ভর্তি করলে মনে হয় সব থেকে ভালো হয়, কি বলেন দাদু?
এখন আমি বিছানায় পড়েছি কত বছর ধরে হিসাব
হ্যাঁ, তোমাদের আশেপাশে কেউ নেই যে যারা ওনাদের একটু সহযোগিতা করে, অন্তত হসপিটালে নিয়ে যেতে পারে?
এগুলোকে বলে শনির দশা।
আছে, কিন্তু এমন মানুষের এখন খুবই অভাব, ওদের কাছে কেউই আসেনি।
আচ্ছা, মানে প্রশাসনভাবেও কোনো রকম সহযোগিতা পায় না ওনারা।
এরকম অবস্থা থেকে কেউই মানে ওদের সামনে না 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 না। ও হুম।
অ্যাম্বুলেন্স করলে তো হয়ে যাবে। হ্যাঁ, আমি একটা অ্যাম্বুলেন্স তাহলে বলে দিচ্ছি, তাহলে ওনার, কারণ ওর মা তো পুরো বিনা চিকিৎসা বিনা ট্রিটমেন্টে পড়ে আছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স করে হয়ে যেত। হ্যাঁ। হ্যাঁ, পড়ে আছে, হ্যাঁ।
হ্যাঁ, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ।
যাই হোক শুনুন, আমি অ্যাম্বুলেন্স বলে দেবো, আপনি নিয়ে যান, ঠিক আছে? বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
চাল ডাল আছে।
নিয়ে এসছিলেন?
হ্যাঁ, ওই নিয়ে আসছিল।
আচ্ছা, এখন কি লাগবে তাহলে? আর
এখন একটা কম্বল লাগবে আর সোয়েটার লাগবে।
কম্বল সোয়েটার নেই?
এখন সংসারে কিছু লাগবে না,
না।
হ্যাঁ হ্যাঁ,
না।
এখন সংসারে খাদ্য খাওয়া কিছু লাগবে না।
মা ওইটা গায়ে দেয়, মা একটা কম্বল গায়ে দেয়, আমার গায়ে দিতে অসুবিধা হয়, তার জন্য বললাম।
আচ্ছা, মানে ওই কম্বলটা মা গায়ে দেয়, তার জন্য তুমি দিতে পারো না গায়ে।
না।
এটা পছন্দ? হ্যাঁ, দেখ ভাই, ডিপ কালার আছে ভালো। কত টাকা হলো?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। হ্যাঁ। আচ্ছা, আপনাদের এই জায়গার পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, এই ঘরের এই জায়গাটা মৃন্ময়,
হ্যাঁ,
হ্যাঁ।
জল পড়ে, একে বৃষ্টি হলে এখানে থাকা যায় না, বৃষ্টি হলে এখানে থাকা দাঁড়া যায় না।
এই জায়গাটা, হ্যাঁ বৃষ্টির সময় খুব কষ্ট হয় না?
হ্যাঁ।
আর মৃন্ময়, তাহলে আজকের থেকে তাহলে এই কম্বল গায়ে দিয়ে শোবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, আজকেই গেছে, কী করবি।
হ্যাঁ শুভ।
রাতের বেলা খুব কষ্ট হতো।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, খুবই কষ্ট হতো রাত্রে। তুমি কিনে দিলে এবার আর কষ্ট হবে না, আমি খুবই খুশি।
তাই?
হ্যাঁ।
আচ্ছা,
যে আমি আগে কাজ করতাম, আমি ভাবতে পারিনি যে এখন আমাকে পড়তে হবে। আমি ছেলেপেলের সাথে ঘুরতাম না, আগে বড় বড় ছেলেপেলের সাথে ঘুরতাম। এখন তুমি এসছো বলে এখন আমাকে পড়তে হচ্ছে, এটা আমি খুবই খুশি। দেখতেই পাচ্ছ আমি, আমার মা অসুস্থ, দাদু হচ্ছে বয়স্ক। আমি যদি কাজ না করতাম সেই সময় তাহলে খাওয়ার জুটতো না।
মানে কাজ করে এনে যা রোজগার হতো তাই দিয়েই খাবার।
হ্যাঁ, তাই যে চলতো। এবার আমি ভাবতেও পারিনি যে তুমি আসবা বা আমার পড়াশোনার সুযোগটা হয়ে যাবে।
মানে কত বছর মোটামুটি পড়াশোনা বন্ধ ছিল মৃন্ময়?
আমি এক দেড় বছর পড়িনি।
এক দেড় বছর।
হ্যাঁ,
আমি বিছানায় পড়েছিলাম তো,
মা মানে মা অসুস্থ।
তখন মা অসুস্থ ছিল, তখন
হ্যাঁ
পুরো পুরো পুরো
থেকে আমাকে কাজ করতে হতো,
আচ্ছা,
পুরো বিছানায় পড়েছে।
তার জন্য আমি এক দেড় বছর কাজ করতে পারিনি। এবার তুমি এসছো বলে আমি আবার পড়ার সুযোগটা পেয়েছি, এতে আমি খুবই খুশি।
আমার ইচ্ছে যে আমার ছেলে পড়ার সময় পড়াশোনা করবে।
এই যে মা মা তো অসুস্থ মৃন্ময়, খারাপ লাগে না?
হ্যাঁ।
মা বাড়িতে বাবা নেই, মা অসুস্থ, খারাপ তো লাগে।
হ্যাঁ, খারাপ তো অবশ্যই লাগবে, খারাপ তো লাগবেই।
হ্যাঁ,
এখন কি করবো, দেখতেই পাচ্ছ মা ক্যান্সারের রুগী, দাদুর বয়স সত্তরের উপরে। এবার সেই সময় আমার অবস্থা, সেই সময় আমাকে কাজ করেই খাবার জোটাতে হতো। আমার দাদু এখন অতটা কাজ করতে পারতো না তখন। এবার তুমি এসছো, এতে ওখানে আমি স্বপ্না আয়রনে কাজ করতাম।
মানে কি কাজ করতে ওখানে তুমি যেন? মানে
স্বপ্না মানে শাড়ি ধোয়া, ইস্তারি করা, এগুলো কাজ করতাম।
মানে মাসে কত টাকা পেতে ওখানে মৃন্ময়?
ছয় হাজার টাকার মতো পেতাম।
আচ্ছা,
এবার ওই টাকা দিয়ে বাড়িতে দাদুকে সপ্তাহে সপ্তাহে টাকা দিতে হতো, নিজের হাত খরচা চালাতে হতো, মা মা যেটা খেতে চেত ওটা এনে দিতে হতো মাঝে মাঝে।
মায়ের তো চিকিৎসাটাও ঠিকঠাকভাবে করতে হতো।
মায়ের চিকিৎসাটা ওই কারণে তো করতে পারিনি, টাকার জন্য করতে পারিনি।
হুম,
লোকের সাথে কাজ করতে করতে বিড়ি সিগারেট খাওয়া শিখে গেছিলাম।
আচ্ছা
এবার ছেলে যে আমার বয়সী যে ছেলেপেলে ওরা মিশতো না বিড়ি সিগারেট খায় বলে।
আচ্ছা,
এবার আমাদের যেবার যারা কাজ করে ওদের সাথে মিশতাম, বিড়ি সিগারেট।
হুম,
ও হ্যাঁ, কখনো ভাবতে পারিনি যে দাদা আমি আবার পড়াশোনা করবো।
এগুলো তুমি খেতে?
এবার যে তুমি পড়াশোনার সুযোগটা করে দিয়েছো, এতে আমি খুবই খুশি।
ভালো করে করো, করবে তো?
হ্যাঁ।
কথা দিয়েছো কিন্তু আমাকে।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ।
হ্যাঁ, পড়াশোনাটা করবে তো?
হ্যাঁ। হ্যাঁ।
কথা দিয়েছে তো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমি আসি, ভালো থেকো, ভালো থাকবেন।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আসছি তাহলে, টাটা।
হ্যাঁ। আচ্ছা।
টাটা।
প্রণাম করতে হবে না, ভালো থেকো তুমি, ঠিক আছে?
হ্যাঁ।
ভালো থাকবা। হ্যাঁ।